আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাতশো সাত শতাংশের একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, এটা হলো ঢাকার খুবই কাছাকাছি একটা এলাকা, ফুলবাড়িয়া। ঢাকার কাছাকাছি যারা প্লট খুঁজতেছেন তাদের জন্য। আমরা তো সাধারণত সাভার, আশুলিয়া বিভিন্ন জায়গায় প্লটের ব্লক করে থাকি। তো আজকে আসলাম ফুলবাড়িয়াতে। এটা ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড থেকে আপনার এই যে রোডটা হলো ভিউয়ার্স, সামনে দিয়ে যে এই লোকটা যাইতেছে, এই রোডতে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড যাওয়া যায়। এটা হলো আপনার ফুলবাড়িয়া আপনার রামচন্দ্রপুর এলাকা। তো এখানে জায়গার পরিমাণ হলো সাত শতাংশ বিশ বিশ পয়েন্ট, সাত শতাংশ বিশ পয়েন্ট আপনার টোটাল বিএস এই জায়গাটা। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, পরে আমি রাস্তা দেখাই দিব, আগে জায়গাটা দেখাইতেছি ভিউয়ার্স। এই যে জায়গার সীমানাটা হলো এই যে এটা, এই সীমানা থেকে শুরু করে আপনার এদিকে এই সীমানা, এদিকে এই সীমানা, আর এই যে মাথা এটা, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখাইতেছি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। অনেক ক্লায়েন্ট আছেন ভিডিও সম্পূর্ণ দেখেন না, তার কারণে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। এই যে এই পুরো বাউন্ডারিটা, বাউন্ডারি করা জায়গাটা, এখানে সাত শতাংশ বিশ পয়েন্ট বিএস। এই যে আপনার রাস্তাটা আসছে, এই যে বাউন্ডারির সাথে যে রাস্তাটা, এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে যে রাস্তা আসছে, এটা হলো বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তা থেকে আইসা এই যে আপনি দেখেন সীমানা, এই যে এটা সীমানা, এদিক দিয়ে সোজা আপনার, এদিক দিয়ে সোজা এদিক দিয়ে রাস্তা বের হয়ে যাবে। এই যে গাছগুলো কাটা পড়বে, এখান থেকে বারো ফিট রাস্তা আপনার ওই পিছনে প্লটে চলে যাবে। এই রাস্তাটা ওনাদের ব্যক্তিগত রাস্তা, রাস্তা নিয়ে সাত শতাংশ বিশ পয়েন্ট। আপনি সোজা আপনার ওই যে ওই বাড়িতে, ওই বাড়িটা আছে পিছনে যে বাড়ি দেখা যায়, ওই যে গাছ, এখান থেকে বারো ফিট রাস্তা বের হয়ে যাবে। রাস্তা ম্যাপ করা আছে, ওই যে ইটার গাঁথনি গাঁথা আছে, এই যে এই যে ইটার গাঁথনি গাঁথা আছে, এভাবে আপনার বারো ফিট রাস্তা চলে যাবে। এই রাস্তাটা ওনাদের ব্যক্তিগত রাস্তা, ছয় সাত শতাংশ বিশ পয়েন্ট আছে। আর রাস্তা বাদ দিলে আপনার সরজমিন আছে ছয় শতাংশ চল্লিশ পয়েন্ট, ছয় শতাংশ চল্লিশ পয়েন্ট আছে রাস্তা বাদ দিয়ে সরজমিনে, কিন্তু আপনার রেজিস্ট্রি হবে সাত শতাংশ বিশ পয়েন্টের। যেহেতু রাস্তাটা ওনাদের ব্যক্তিগত, সেই ক্ষেত্রে আপনার রেজিস্ট্রি পাবেন সাত শতাংশ বিশ পয়েন্ট। ঠিক প্লটের পিছনে পাশে আটটা রাস্তা গেছে ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে প্লট, এই প্লটের পিছন দিয়ে আরেকটা রাস্তা গেছে, এই রাস্তাটা আপনি এই রাস্তা এদিক দিয়ে বেরিয়েছে চোদ্দো ফিট রাস্তা। এই রাস্তাটাও আপনার এখান থেকে চোদ্দো ফিট রাস্তা বেরিয়েছে। তাহলে আপনার প্লটের দুই পাশ দিয়ে রাস্তা, সামনে বারো ফিট, পিছনে চোদ্দো ফিট। সামনে এটা হলো বারো ফিট, পিছনে এটা হলো চোদ্দো ফিট। হ্যাঁ, প্লটের পাশে এলো এই যে গার্মেন্টস, রানিং ফ্যাক্টরি চলতেছে, অনেক বড় একটা ফ্যাক্টরি।
এই যে ফ্যাক্টরি দেখেন, লাইট জ্বলতেছে, ফ্যান চলতেছে, রানিং ফ্যাক্টরি। খুব সুন্দর পজিশনে ভিউয়ার্স এই প্লটটা। আশা করি আপনাদের প্লটটা পছন্দ হবে। হ্যাঁ, ফুলবাড়ি বাস স্ট্যান্ড থেকে ভিউয়ার্স, ফুলবাড়ি বাস স্ট্যান্ড থেকে আপনার রিক্সা ভাড়া একজন নেয় দশ টাকা, দুজন আসলে বিশ টাকা নেয়। রিজার্ভ আনলে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। হ্যাঁ, বাস স্ট্যান্ডে খুবই কাছাকাছি ভিউয়ার্স। এই দেন ফ্যাক্টরি, ফ্যাক্টরির পাশে হলো আপনার এই যে হাই রোড, যেটা বিশ ফিট রাস্তা। বিশ ফিট রাস্তা থেকে এই যে বাউন্ডারি দিয়ে ঢুকলো বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তাতে আসলেই আপনার এই যে প্লট, এই সীমানা আর হলো ওই যে ওই সীমানা, এই যে এইটা, এই যে এখানে
পুলিশ কলোনিতে একটু জুম করে খাই।
প্লটের পাশে হলো আপনার এই যে বারো চোদ্দো ফিট রাস্তা, ঠিক আছে। আরেকটা জিনিস দেখাতেছি আপনার, এই যে আমাদের ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে ব্যাংক টাউনে যে পুলিশ টাউন দেখেন, পুলিশ টাউনের পিছনেই এই প্লটটা। এই যে এটা হলো পুলিশ টাউন, আপনার জুম করে দেখতেছেন, এই যে এই যে পুলিশ টাউন, পুলিশ টাউনের পিছনের সাইডে হলো আপনার এই প্লটটা, ঠিক আছে। অতএব বুঝতে পারতেছেন এলাকার পরিবেশটা কেমন হতে পারে ভবিষ্যতে। পুলিশ টাউন একটা আধুনিক মডেল টাউন একটা এলাকা সাভারের মধ্যে, ফুলবাড়িয়া ব্যাংক টাউনের মধ্যে। তো ঠিক পুলিশ টাউনের পিছনের সাইডটা হলো আপনার এই এলাকাটা, রামচন্দ্রপুর, ঠিক আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা প্লট। প্লটের দুই পাশে আপনার রাস্তা, আপনারা আপনার মন মতো বাড়িটা করতে পারবেন, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আমি এখন আপনাদের মেইন রাস্তা নিয়ে যেতেছি। দেখছেন তো প্লট, এখন এখনই বাড়ি করতে পারবেন আপনারা, এখনই বাড়ি করতে পারবেন। হ্যাঁ, এখনই বাড়ি করে আপনারা বসবাস করতে পারবেন, ঠিক আছে। এটা কোনো ডোবা নালা না, এখানে স্থায়ী মাটি, প্রাকৃতিক মাটিগুলা, এলাকায় যা আছে এগুলো প্রাকৃতিক মাটি, ঠিক আছে। কোনো ডোবা নালা বা বালু ভরাট করে এই এগুলো প্লট করা হয় নাই। এই এখানে যারা বাড়ি করতেছে সবগুলো প্রাকৃতিক মাটি। দেখেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, অনেক ঘনবসতি একটা এলাকা। এই যে আমি আবার দেখাইতেছি, এই যে এই যে বারো ফিট রাস্তা এটা, ঠিক আছে। এই যে এই যে ওয়াল, এখানে সীমানা দেওয়া, এই ওয়াল, এখান থেকে একটা বারো ফিট রাস্তা, এই গাছ কেটে ওই প্লটে বেরিয়ে চলে যাবে, পিছনের প্লটে, ঠিক আছে। এই যে এই যে বারো ফিট রাস্তা, আমি আপনাদের এখন মেন রাস্তা দেখাইতেছি। যে কোনো গাড়ি নিয়ে আপনারা সরাসরি প্লটে চলে আসতে পারবেন। সরাসরি প্লটে চলে আসার জন্য যে কোনো গাড়ি ব্যবহার করতে পারবেন, ট্রাক, ভেকু, যে কোনো গাড়ি করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা প্লট। ঢাকার কাছাকাছি যাদের প্লট প্রয়োজন হয়, হ্যাঁ, তারা এই প্লটটা নিতে পারেন। যারা ঢাকার কাছাকাছি নিতে চান তাদের জন্য প্লটটা সাত শতাংশ, হ্যাঁ, এককালীন বিক্রি করা হবে। আর যদি কেউ বলেন যে ভাই আমাকে অর্ধেক দেন, অর্ধেকও দেওয়া যাবে। দুটো প্লট করে বিক্রি করা যাবে সাড়ে তিন করে, ঠিক আছে। এই যে দেখেন, প্রচুর ঘনবসতি ভিউয়ার্স, আশেপাশে অনেক বাড়িঘর আছে এবং এই এলাকায় প্রচুর ভাড়া চলে। হ্যাঁ, অনেক বহুতল ভবন আছে, এই দেখেন বহুতল ভবন আছে, ঠিক আছে। এবং এই এলাকায় প্রচুর ভাড়া ভাড়া চলে। এই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরির পাশে কিন্তু প্লটটা ভিউয়ার্স। আমি দেখাইতেছি এই যে রাস্তা, এই এই রাস্তা দিয়ে গেলেও আপনার প্লটের সামনের মুখটা, আর প্লটের পিছনের মুখ হবে যেটা, এখান থেকে একটা রাস্তা যাবে চোদ্দো ফিট, এই ওয়াল থেকে শুরু করে এই ওয়াল থেকে শুরু করে চোদ্দো ফিট রাস্তা যাবে এই যে এই প্লট এই বরাবর, ঠিক আছে। একবার গার্মেন্টসের পাশে দিয়ে এই যে বরাবর বারো ফিট চোদ্দো ফিট রাস্তা চলে যাবে প্লটের শেষ সীমানায়, ঠিক আছে। এটা হলো ফ্যাক্টরি, এটা হলো বিশ ফিট রাস্তা। বিশ ফিট রাস্তা থেকে দুইটা রাস্তা পাইতেছেন, একটা হলো চোদ্দো ফিট রাস্তা, আরটা হলো বারো ফিট রাস্তা। দুইটা রাস্তা দিয়ে আপনি প্লটে যেতে পারবেন, দুদিকে বাড়ি যেভাবে মানে মনে হয় করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো যাদের প্লটটা পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো। পাশে অনেক বড় একটা ফ্যাক্টরি আছে, আশেপাশে অনেক বাড়িঘর আছে, এই এলাকায় প্রচুর ভাড়া চলে। ঢাকার কাছাকাছি আসলে এত সুন্দর প্লট পাওয়াটা ব্যাপার। যাই হোক, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। আবার বলতেছি, জায়গার পরিমাণ সাত শতাংশ বিশ পয়েন্ট, রাস্তা সহকারে, রাস্তা বারো ফিট, তার মধ্যে রাস্তা গেছে আশি আশি পয়েন্ট গেছে রাস্তায়, ঠিক আছে, আশি পয়েন্ট গেছে রাস্তায়। তো আপনি রেজিস্ট্রি পাবেন সাত শতাংশ বিশ পয়েন্টের। তো ভিডিওটা ভালো মতো শুনবেন, শুরু থেকে দেখবেন, তারপর আপনারা ফোন দেবেন যাদের পছন্দ হয়। জায়গাটার বিক্রয় মূল্য হলো প্রতি শতাংশ দশ লাখ টাকা করে, প্রতি শতাংশ দশ লাখ টাকা জায়গার বিক্রয় মূল্য। হ্যাঁ, যদি পছন্দ হয় আপনারা বসলে হয়তো কিছুটা আলোচনা করার সুযোগ আছে, কিছুটা আলোচনা করতে পারবেন। তো যাদের ভালো লাগে তারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।